Hello friends, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study YouTube channel তোমাদের সকলকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আরআরবি এএলপি মানে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের পরীক্ষাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা এবং আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ থেকে কিন্তু প্রচুর ছেলেমেয়ে কিন্তু এই পরীক্ষার জন্য অ্যাপ্লিকেশন করে, ঠিক আছে? তো এই পরীক্ষায় কি কি সিলেবাস আছে এবং সেই সিলেবাস অনুযায়ী তোমাদের পড়াশোনাটা নিশ্চয়ই চালিয়ে যেতে হবে। তো সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি কেউ আরআরবি এএলপি বা আরআরবি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পরীক্ষাটা কী, কীভাবে পরীক্ষাটা হয়, তোমরা কীভাবে দিতে পারবে, বয়সসীমা কত বা এই সম্পর্কে ডিটেলস ভিডিও চাও, তাহলে কিন্তু অবশ্যই ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং যে টেলিগ্রাম গ্রুপ, সেই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ জয়েন করে নেবে এবং একটা ছোট্ট কমেন্ট করে দেবে যে তুমি এই ভিডিও চাও, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা অবশ্যই তোমাদের জন্য ভিডিও করে দেবো। এবং হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপ এই জন্য জয়েন করতে বলছি, তার কারণ কিন্তু আমরা সব আপডেট কিন্তু প্রথমে হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে দিয়ে দিই, তারপরে কিন্তু আমরা ইউটিউবের জন্য ভিডিও করি, ঠিক আছে? তো সবার আগে পাওয়ার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের সিলেবাসটা আমরা জানাচ্ছি তোমাদেরকে, যেখানে আরআরবি অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটে কী সিলেবাস আছে দু হাজার চব্বিশের পরীক্ষার জন্য একদম ডিটেলসে কিন্তু তোমাদেরকে জানাবো। তার আগে দেখতে পাচ্ছ যে সিবিটি ওয়ান মানে কম্পিউটার বেসড টেস্ট হবে এবং সেই কম্পিউটার বেসড টেস্টে তোমাদের টোটাল কোশ্চেন থাকবে কটা, সেভেন্টি ফাইভ, পঁচাত্তরটি কিন্তু টোটাল কোশ্চেন থাকবে। মার্কিং কত, এক নম্বর করে পাবে এক একটা কোশ্চেনের জন্য এবং নেগেটিভ মার্কিং কিন্তু আছে জিরো পয়েন্ট থ্রি থ্রি, মানে তিনটে ভুল করলে কিন্তু এক নম্বর মাইনাস হবে। তিনটে কোশ্চেন যদি ভুল করো তাহলে কিন্তু এক নম্বর মাইনাস হবে এবং প্রত্যেক কোশ্চেনের জন্য কিন্তু এক করে নাম্বার থাকছে, ঠিক আছে? এবং কোশ্চেন থাকছে কটা, পঁচাত্তরটা। তো এবার দেখে নিই কী কী ডিটেলস একটু দেখে নিই যে কোন চ্যাপ্টার থেকে মানে কোন টপিক থেকে কোন কোন চ্যাপ্টার আছে। তো প্রথমে দেখতে পাচ্ছ বাং সরি ইংলিশ এবং হিন্দি দুটোই কিন্তু তোমাদেরকে এখানে লিখে দিয়েছি, অনেকে হিন্দিতে প্রিপারেশন নেয় তো সেই জন্য। তো ম্যাথামেটিক্স বা অঙ্ক থেকে দেখো প্রথমে নাম্বার সিস্টেম, বদমাস, তারপরে ডেসিমালস, ঠিক আছে, fractions, L C M, H C F, ratio and proportion, percentage, measuration, time and work, time and distance, profit loss, তারপরে দেখতে পাচ্ছি algebra, geometry, elementary statistics, square root, age calculation, calendar and clocks, pipe and cisterns. দেখেছো প্রত্যেক মানে কতটা তোমাদের টপিক আছে, এই টপিকগুলো কিন্তু করতে হবে। এবং একটা কথা তোমাদেরকে বলে রাখছি, এই যে math এর যে তোমার চ্যাপ্টারগুলো দিয়েছে এগুলো কিন্তু শুধু আরআরবি না, বিভিন্ন পরীক্ষার জন্য কিন্তু সেম টপিক থাকে। সুতরাং তোমরা কিন্তু যদি প্রিপারেশন নাও কিন্তু অনেক পরীক্ষার জন্য একসাথে কিন্তু প্রিপারেশন নিতে পারো। তোমরা যদি math এর জন্য যারা আরআরবি এক্সাম দেবে, স্পেশালি যদি math এর জন্য আমাদের সাথে পড়তে চাও অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারো। আমাদের সব এই যে যে কটা এখানে কিন্তু চ্যাপ্টার দেওয়া আছে সব চ্যাপ্টার কিন্তু আমাদের রেডি আছে, তোমরা কিন্তু ক্লাস করে নিতে পারবে, ঠিক আছে? প্রত্যেকটা চ্যাপ্টারের ক্লাস কিন্তু আমাদের রেডি আছে।
যারা প্রিপারেশন নিতে চাও তারা কিন্তু যোগাযোগ করতে পারো। এরপরে চলে আসছে আমরা math গেল, math এর পরে আসে মেন্টাল এবিলিটি, মানে যেটাকে আমরা জিআই বা রিজনিং বলে থাকি। সেখানে দেখো প্রথমে আছে অ্যানালজিস থাকবে, অ্যালফাবেটিক্যাল এবং নাম্বার সিরিজ থাকবে, coding decoding, mathematical operations, relationship, তারপরে হচ্ছে তোমাদের অনুমান বাক্য যেটা সেটা থাকবে, জাম্বলিং থাকবে, এবং আরও দেখতে পাচ্ছ ভেন ডায়াগ্রাম, আরও অনেক কিছু কিন্তু এখানে দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু এক এক ভিডিওটা পজ করে কিন্তু দেখে নিতে পারো, অথবা তুমি যখন আমাদের হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম জয়েন করবে সেখানে কিন্তু এই যে নোটিফিকেশানটা বা এই যে সিলেবাস চার্টটা সেটা কিন্তু সেখানে প্রোভাইড করে দেওয়া থাকবে, তুমি কিন্তু সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো, ঠিক আছে? ডেসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন করে সেখান থেকে ডাউনলোড করে নেবে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ আরও কতগুলো চ্যাপ্টার আছে, classification, directions, statement, argument and assumption. তো এই সব যে টপিকগুলো এগুলো কিন্তু আমাদের মানে সব রেডি করা আছে। যদি তোমরা স্পেশাল রিজনিংয়ের জন্য প্রিপারেশন নিতে চাও তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো, তোমাদের সব টপিক কিন্তু করিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবার আসে জেনারেল সায়েন্স। জেনারেল সায়েন্স থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে, এবং জেনারেল সায়েন্সের ভিতরেও আমরা ভাগ ভাগ করে দিয়েছি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি হিসাবে। দেখো ফিজিক্স থেকে দেখো force, pressure, force and pressure, friction, sound, chemical effects and electric current, তারপরে ন্যাচারাল ফিনোমেনা, লাইট, এই সব কোশ্চেন কিন্তু তোমাদের থাকছে। মোশন দেখে নিতে পারো এখানে ভিডিও পজ করে, force and law of motion, gravitation, ঠিক আছে, electricity, magnetic effects, electric current, source of energy, এগুলো কিন্তু তোমাদের থাকবে ফিজিক্যাল পার্ট থেকে বা ফিজিক্স থেকে। এবার আসে কেমিস্ট্রি। কেমিস্ট্রি থেকে কী কী থাকবে? Synthetic fibre and plastic materials, যেখানে তোমার মেটালস অ্যান্ড নন মেটালস থাকবে। তারপরে হচ্ছে কোল অ্যান্ড পেট্রোলিয়াম, পলিউশন, আরও তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ট্রাকচার অফ the atom, ঠিক আছে, অ্যাসিড বেড বেস সল্ট মানে অ্যাসিড, ক্ষার, লবণ, এগুলো তোমাদের থাকবে। Carbon and its compound, carbon এবং তার কম্পাউন্ডগুলো, ঠিক আছে, এইগুলো কিন্তু তোমাদের থাকছে কেমিস্ট্রি পার্ট থেকে। এবং আরও আছে ধরো পিরিয়ডিক ক্লাসিফিকেশন, পিরিয়ডিক টেবিল, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পিরিয়ডিক ক্লাসিফিকেশন এবং পিরিয়ডিক টেবিল। তারপর আসে বায়োলজি। বায়োলজির ক্ষেত্রে দেখো crop production and measurement, micro organism, আরও দেখতে পাচ্ছ টিস্যু থাকবে, সেল থাকবে, ন্যাচারাল রিসোর্সেস থাকবে, লাইফ প্রসেস থাকবে, কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন থাকবে, ডিজিজ থাকবে, আওয়ার এনভায়রনমেন্ট থাকবে, ঠিক আছে। প্রচুর টপিক তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ, টপিকগুলো কিন্তু আমরা আলাদা আলাদা করে লিখে দিয়েছি। তো এই টপিকগুলো যদি পড়ে নিতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ক্লিয়ার হয়ে যাবে যে আরআরবি এলপি বা আরআরবির বিভিন্ন রকম এক্সামের জন্য কিন্তু তোমাদের সিলেবাস কভার হয়ে যাবে। এর পরবর্তী যে টপিকটা আছে সেটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস। সেখান থেকে আমাদের কী কী পড়তে হবে? Current affairs, national and international current affairs, মানে দেশের এবং দেশের বাইরের আন্তর্জাতিক সব কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু আমাদের একদম চর্চায় থাকতে হবে। Science and technology, sports, famous পার্সোনালিটিস, তারপর ইকোনমিক্স, তারপরে হচ্ছে politics, arts and culture, static G K, story, important event, এই সবগুলো কিন্তু জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে পড়ছে। তো জেনারেল অ্যাওয়ার্স অ্যাওয়ারনেসের কথা বলে রাখি, আমাদের চ্যানেলে কিন্তু প্রচুর জেনারেল অ্যাওয়ারনেসের ভিডিও, যেটাকে gk বলা হয়, সেই ভিডিও কিন্তু প্রচুর করা আছে, তোমরা কিন্তু ভিডিওগুলো দেখতে পারো। সব টপিক কিন্তু আমরা একে একে করাচ্ছি। এবং একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই মুহূর্তে কিন্তু আমরা food si সিরিজ চালাচ্ছি। এবার তুমি যদি ভাবো যে আমি তো food si দেবো না, আমি আরআরবি দেবো, তাহলে আমি ফুড এসআইগুলো পড়বো না, এটা কিন্তু সবথেকে বড় বোকামো, ঠিক আছে? food si মানে যে শুধু food si তা তো না, ওই এক্সাম মানে ওই ফুড এসআইয়ের সিলেবাস বা জেনারেল অ্যাওয়ারনেস তোমার এখানে যে সিলেবাস সে সেমই আছে, সিলেবাস সেম। জিকের কোনো দিন পারফেক্ট সিলেবাস হয় না, জিকের সব সিলেবাস সেম। সুতরাং তুমি যে কোনো পরীক্ষার যে কোনো ভিডিও, যে কোনো ইউটিউব চ্যানেল বলতে পারো বা আমাদের চ্যানেল বলতে পারো, সেটা food si হোক বা primary tet হোক, তুমি কিন্তু সেই জিকেগুলো প্র্যাকটিস করতে পারো, সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু আমাদের চ্যানেলে পেয়ে যাবে, ঠিক আছে? তো এটা ছিল তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস সম্পর্কে বলে দিলাম। তো এই হলো তোমাদের টপিক, সম্পূর্ণ কিন্তু আলোচনা করে দিলাম এবং ইংরেজিতে এবং পাশাপাশি কিন্তু হিন্দিতে লেখা আছে, যারা হিন্দিতে দেখো তো তোমরা কিন্তু প্রিপারেশন নিতে পারো। আর যদি কেউ চাও আমাদের সাথে স্পেশাল প্রিপারেশন নিতে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো, বা আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি eight two zero seven zero nine two five seven nine. যে আমরা সিলেবাসটা বললাম, এই সিলেবাসের উপর তোমাদের সম্পূর্ণ গাইডেন্স করে তোমাদেরকে পড়ানো হবে। যদি তোমরা চাও আমাদের সাথে কিন্তু যোগাযোগ করতে পারো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমাদের কিন্তু মাত্র দুশো উনপঞ্চাশ টাকা কিন্তু আমরা প্রিপারেশন করিয়ে দেবো। এই দুশো উনপঞ্চাশ টাকা কিন্তু কোনো মাসে মাসে দেওয়া লাগবে না, ওয়ান টাইম একবার দুশো উনপঞ্চাশ টাকা দিয়ে তোমাদের কিন্তু পুরো আরআরবির এলপি বা অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটের প্রিপারেশন কিন্তু আমরা করিয়ে দেবো, শুধুমাত্র দুশো উনপঞ্চাশ টাকা খরচ হবে। এখন তুমি যদি বাজারে একটা বই কিনতে যাও তো তার দামই তিনশো চারশো টাকা, ঠিক আছে, বা তারও বেশি। তুমি যদি কোনো অন্য কোচিং সেন্টারে যাও সেখানে তোমার মান্থলি ফিস নিয়ে নেবে তিনশো চারশো টাকা, বা কোথাও কোথাও হাজারেরও বেশি, কোথাও কোথাও তারও বেশি। তাছাড়া তোমার যাওয়া আসার সময় নষ্ট বা যেগুলো তোমার হয়, ঠিক আছে। তো এখানে কিন্তু মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে পুরো ছ মাসের প্রিপারেশন কিন্তু নিতে পারো। এবং এই যে দুশো পঞ্চাশ টাকাটা কিন্তু তুমি অন্য অন্য জায়গায় যেতে গেলে তোমার মানে কি বলবো এক মাসে এর থেকে পাঁচ গুণ টাকা খরচ হয়ে যায়, ঠিক আছে, অন্য অন্য জায়গায় কোথাও পড়তে গেলে। সেখানে তুমি একবার পেমেন্ট করে ছ মাসের প্রিপারেশন কিন্তু নিতে পারো। মানে পেমেন্ট করবে এক মাসের, ক্লাস করবে ছ মাসের, ঠিক আছে, পেমেন্ট করবে এক মাসের, ক্লাস করবে ছ মাসের। দুশো পঞ্চাশ টাকায় কিন্তু আমাদের ছ মাসের ব্যাচ কিন্তু জয়েন করতে পারো। এটাই তোমাদের বলার ছিল, সিলেবাস জানিয়ে দিলাম। সিলেবাসটা ডাউনলোড করার জন্য টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।